জয় শ্রীরাম।
জয় ভীম, জয় ভীম, তকবীর, আল্লাহু আকবার, জয় হিন্দ।
भारत माता की जय, জয় শ্রীরাম, বন্দে মাতরম।
ইনশাআল্লাহ।
জয় হিন্দ, জয় বাংলা, খোদা হাফেজ, আল্লাহু আকবার।
बोला नमः पार्वती पते, हर हर महादेव, भारत माता की जय।
রাধে রাধে। কৃষ্ণম বন্দে জগদ্গুরুম।
गिरिराज महाराज की जय। মামাটি মানুষ জিন্দাবাদ। জয় হিন্দ, জয় মমতা।
बहुत शुक्रिया। इतनी लोकप्रियता तो सदन में मोदी जी की भी नहीं है।
इनकलाब जिंदाबाद।
वंदे मातरम का ताल्लुक है वो it is against the Islam, we can not follow it.
Bharat माता की जय, जय जय Shri Ram.
Please avoid the slogans. Only oath affirmation. Please. Please. Nothing has gone to record. Nothing has gone to record. Only the members oath.
আমাদের বর্তমান ভারতের যে পরিস্থিতি, ধর্মীয় উন্মত্ততা এবং ধর্মীয় যে বিড়ম্বনা এবং ধর্মীয় ফেতনা ফাসাদ, দাঙ্গা হাঙ্গামা সৃষ্টি হচ্ছে, এর কিছু কারণ আছে। এর মধ্যে কয়েকটি কারণের মধ্যে একটি বৃহত্তম কারণ হচ্ছে একদল উগ্রবাদী, মেকি গেরুয়াবাদী, তারা ভারতের সংখ্যালঘু মুসলিম সম্প্রদায়কে দেখলে বিভিন্ন ধরনের স্লোগান এবং বিভিন্ন ধরনের নারা তারা দিয়ে থাকে। তার মধ্যে একটি হচ্ছে জয় শ্রীরাম স্লোগান। জয় শ্রীরাম কি ধর্মীয় কোনো স্লোগান? এটা একটা প্রশ্ন আসে। বা একজন মুসলমানকে দেখে বা কোনো ধরনের সংখ্যালঘু সম্প্রদায়কে দেখে কি এই স্লোগান দিতে হবে? এটা কোনো বিধিবিধানে বা শাস্ত্রীয় অনুমোদন আছে? তো এই ব্যাপারে বলি, আমাদের হিন্দু ধর্মের অসংখ্য ধর্মীয় শাস্ত্র আছে, শ্রুতি এবং স্মৃতি থেকে শুরু করে চার বেদ, তারপরে উপনিষদ থেকে শুরু করে পুরাণ, মহাভারত, রামায়ণ ইত্যাদিতে কোথাও জয় শ্রীরাম স্লোগানটি কিন্তু উল্লেখ নাই। এমনকি রামায়ণেও জয় শ্রীরাম এই স্লোগানের কোনো উল্লেখ নাই। তাহলে এটা কোথা থেকে আসলো? তো এই ব্যাপারে বলা যেতে পারে বিজেপি পার্টির একজন বরিষ্ঠ নেতা শমীক ভট্টাচার্য, তিনি স্বয়ং বলছেন যে জয় শ্রীরাম স্লোগানটি একটি প্রতিবাদকমূলক স্লোগান, এটা কোনো ধর্মীয় স্লোগান না।
জয় শ্রীরামের মানেও যেমন বিভিন্ন সময় বিভিন্নভাবে বদলে গেছে বা বদলে দেয়া হয়েছে, বিষয়টা কি সেরকম? জয় শ্রীরাম এই যে শব্দটা আজকে বাংলার রাজনীতিতে একটা প্রতিবাদের ভাষা হয়ে গিয়েছিল। এটা কোনো সময় ধর্মীয় শব্দ ছিল না। মানুষ কিছু মানুষকে দেখলে প্রতিবাদ করে বলছিলেন জয় শ্রীরাম।
এমনকি ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী বিজেপি নেতা অমিত শা তিনি বলছেন এই জয় শ্রীরাম স্লোগানটি একটি কোনো politic sologan, এটি কোনো রিলিজিয়ান স্লোগান না, অর্থাৎ ধর্মীয় স্লোগান না, এটা জাস্ট একটা পলিটিক্যাল স্লোগান, প্রতিবাদের জন্য এটার ব্যবহার করেছিল। তারপরে এটা আম জনতার মধ্যে ধর্মীয়ভাবে তারা দিতে থাকে। কিন্তু কেউ যদি ধর্মীয় স্লোগান মনে করে এটা ভুল,
अमित जी, एक चीज और पूछना चाहेंगे। एक नया इशू आप लोगों को बड़ा आसान सा ममता दीदी ने दे दिया है, जय श्री राम के नारे पर। और अब तो दिलीप दा बैठे हुए हैं सामने, वो तो बोलते हैं कि हम तो भगवान राम के नाम पर राजनीति करते हैं। कौन सही है?
दिलीप दा ने ऐसे नहीं कहा भगवान राम के नाम पर हम राजनीति करते हैं, आप गलत इंटरप्रिटेशन निकालते हो। मगर मैं आज पूरे बंगाल की जनता और देश की जनता को एक बात कहना चाहता हूं, कोई भी नारा कोई भी पार्टी दे दे तो कभी नारा नहीं बनता है। गया जय श्री राम कोई धार्मिक नारा नहीं है, कोई रिलीजियस नारा नहीं है। आप ये मुगालते में से सुमित भाई निकल जाइए। जय श्री राम यहां पर जो एपिसमेंट की पॉलिटिक्स होती थी और बाकी लोगों के अधिकारों का हनन होता था, उसको दबाया जाता था, कुचला जाता था, उसके खिलाफ आक्रोश का एक नारा बना है कि इस प्रदेश में अब एपिसमेंट नहीं चलेगा। हम भी जानते हैं, हम भी मानते हैं कि एपिसमेंट नहीं चलेगा और जनता बाद में उस नारे से जुड़ी है।
স্বয়ং তারা বলছেন। অর্থাৎ এটা কোনো শাস্ত্রীয় উল্লেখ নেই, এটা কোনো শাস্ত্রীয় স্লোগান না, এটা জাস্ট শুধুমাত্র একটি পলিটিক্যাল স্লোগান, এটা রিলিজিয়ান স্লোগান না।